নেই কোনো টাকা পয়সা বা বর্ণ কিংবা ধর্ম, আর নেই কোনো ভাষার বৈষম্য। যেখানে থাকা খাওয়ার কোনো খরচই নেই, এমনকি নেই কোনো সরকার ব্যবস্থাও। তবুও এখানে চুরি ডাকাতির মতো নেই কোনো বিশৃঙ্খলা। এ যেন এক স্বপ্ন বা কল্পনার রাজ্যে তৈরি রূপকথার নগরী। কল্পনার মনে হলেও বাস্তবেই রয়েছে এমন একটি গ্রাম। সেই গ্রামটি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
চেন্নাই থেকে প্রায় ১৫০ কিলোমিটার ও পুদুচেরি থেকে প্রায় ১২ কিলোমিটার উত্তরে অবস্থিত ছোট্ট নগর অরোভিল। এখানে কোনো সরকার নেই, কোনো ধর্ম নেই। এমনকি এখানে থাকা খাওয়ার জন্য নাগরিকদের কোনো টাকা দিতে হয় না। বইয়ের পাতায় এ ধরনের শহরের কথা কখনো পড়ে থাকলেও বাস্তবেও যে এরকম হতে পারে তার জলজ্যান্ত উদাহরণ হলো এই অরোভিল। এই শহরটিকে বলা হয় ইউনিভার্সাল সিটি, যার অর্থ এখানে যে কেউ এসে বসতি স্থাপন করতে পারেন। প্রায় ৫০টি দেশের মানুষ এখানে বসবাস করেন। শহরের জনসংখ্যা প্রায় ২৪,০০০। তবে থাকার জন্য শুধু একটাই শর্ত, এখানে যারা থাকবেন তাদেরকে সেবক হিসেবে থাকতে হবে। অবাক করা বিষয় হলো, এখানে সরকার বা ধর্মের কোনো ধারণা নেই। এই শহর প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের সমন্বয়ে গঠিত সমাবেশ দ্বারা পরিচালিত হয়। সদস্যরা সকলে ভিন্ন সংস্কৃতির, ভিন্ন জাতির মানুষ, তা সত্ত্বেও এদের মধ্যে কোনো ভেদাভেদ বা বিশৃঙ্খলা নেই। এমনকি ধর্মীয় বিশ্বাসের বাইরে সত্যের পথ অনুসরণে বিশ্বাসী এই শহরের মানুষ। এছাড়া এখানে নগদ অর্থ প্রদানের চল নেই, এখানে কাগজের মুদ্রার বিনিময় করা হয়, যদিও বহিরাগতদের সঙ্গে অর্থ বিনিময় করা হয়। প্রায় ৩৫ বছর আগে এই শহরে একটি আর্থিক পরিষেবা কেন্দ্র চালু হয়েছিল। এই কেন্দ্রটিকে এখানকার মানুষ ব্যাংক হিসেবে ব্যবহার করেন। BIJOY TV news desk.